কত কেজি হতে পারে ভাইজান এটা আনুমানিক? দেখেন এই মাছটা একটু বড় হবে ভাইজান, দুইটা মাছ পেয়েছে।
সহ তার মানে তিন কেজি।
নেট সহ তিন কেজি তিনশো পঁয়ষট্টি গ্রাম। করি এই যে মাছ হিট হলো, একটা মাছ হিট হয়ে গেছে। দেখি দেখি দাদা কি মাছ হিট হলো? বাচ্চা মাছ হিট হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তিন পাঁচ দুই হাজার পঁচিশ আজকে পদ্মা নদীতে আছি, হার্ডিঞ্জ ব্রিজের নিচে অথবা লালন শাহ সেতুর নিচে বলতে পারেন। আমরা আজকে লালন শাহ সেতুর নিচে কেমন মাছ হিট হচ্ছে সেটার আপডেটটা দেওয়ার জন্যই কিন্তু চলে এসেছি। আজকে আমরা লালন শাহ পাঁচ এবং ছয় নাম্বার পিলারে যাব, ওইখানকার আপডেটটা জানবো যে আজকে ওইখানকার কি অবস্থা সেটাই জানানোর চেষ্টা করব। আমরা কিন্তু ঠিক এই নৌকাতে যাব, এখানে কিন্তু আমাদের আরও একটা শিকারী ভাই রয়েছে, তাদের সাথেও কথা বলবো এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখানে আসলে বিভিন্ন রকম আপনারা খাবার পাবেন, খাবারগুলো অবশ্যই এখান থেকে টেস্ট করবেন, মোটামুটি খাবারগুলো ভালো। আজকে আমরা চার এবং পাঁচ নম্বর পিলারে যারা বসেছে তাদের সাথে কথা বলবো এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের নৌকা ছেড়ে দেবে। এই যে ভাইজান নৌকা কিন্তু স্টার্ট করে ফেললো, এখন আমরা যাব। আমরা এখন আছি কিন্তু হার্ডিং ব্রিজের নিচে, এই যে হার্ডিং ব্রিজ, হার্ডিং ব্রিজের ঠিক নিচে আছি। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পিলার। দ্বিতীয় নাম্বার পিলারেও কিন্তু অনেক শিকারী ভাইরা বসেছে। আমরা যাব কিন্তু চার এবং পাঁচ নাম্বার পিলারে। দেখেন এখানে কিন্তু অনেক শিকারী ভাইরা বসেছে আজকে। আজকে কি অবস্থা দাদা ভাই? আজকে এই পিলারে মাছ হচ্ছে না? কত নাম্বার পিলারে মাছ হয়েছে? চার পাঁচে মাছ আছে না? জায়গাটা যেমন সুন্দর, আসলে মাছও এখানে খুব ভালো, সুন্দর সুন্দর মাছ আছে। এখানে কেউ যদি আসতে চান আসতে পারেন। আপনারা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজ কিন্তু এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে চার নাম্বার পিলার। এখানে গিয়ে শিকারী ভাইদের সাথে কথা বলবো, তারা মাছ পেয়েছে সেটা দেখাবো, যে এখান থেকে কেমন সাইজের মাছ তারা আজকে ধরেছে সেটা দেখানোর জন্য কিন্তু আজকে চলে এসেছে অনেক দূর থেকে। দেখা যাক ভাইজানরা আজকে কেমন মাছ হিট করেছে। তাছাড়াও কিন্তু পাঁচ নাম্বার পিলারও মাছ হিট করছে, সেটাও দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে চলে আসছে, এখন নামতে হবে।
উনি পাইছে দুইটা, আর ওই যে ওইখানে এক ভাই পাইছে একটা।
আমাদের সোহেল রানা ভাই আজকে এখানে মাছ পেয়েছে। আমরা আছি পাবনার দিক থেকে চার নাম্বার পিলারে। তিনি কেমন মাছ পেয়েছে আজকে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
হ্যাঁ, আজকে কয়টা মাছ পেয়েছেন দাদা?
আজকে আমি দুইটা মাছ পেয়েছি।
দুইটা মাছ পেয়েছেন।
হ্যাঁ,
এইটা কিসের টোপ ব্যবহার করছিলেন? এটা
ডিম রুটি, শুধু ডিম রুটি।
ডিম রুটি শুধু খেয়েছে। আচ্ছা ভাইজান একটু মাছটা যদি দেখা দেন দর্শকদের। দর্শক আমরা একটু মাছ দেখে নেই কেমন সাইজের মাছ পেয়েছে সেটাই কিন্তু আমরা দেখার চেষ্টা করব। ও ভালো সাইজ তো। এটা কি দুইটা আছে এখানে না?
জি, দুইটা আছে ভাই।
একটু বের করে দেখান, যে একটু দূরে নিয়ে যান।
এমনি এখানে খুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে একটু দেখাই। ভাইজান আমাদের কিন্তু এখন মাছ দেখাবে, কেমন মাছ সেটাই কিন্তু দেখে নেব, আর আনুমানিক কত কেজি সেটাও কিন্তু জানার চেষ্টা করব।
দেখো ভাই, দুইটা
মাছটা কেউ হাতে কি ধরবে যদি কষ্ট করে? ভাইজান এই তুমি একটু ধরো না, ধরো না, তুমি মাছটা একটু ধরো না, উঁচা করে হাতে ধরো।
দুইটা মিলে চার থেকে পাঁচ কেজি হবে।
আচ্ছা একটু দেখাই দেই দর্শকদের আসলে কত কেজি ওজন হবে সেটাই কিন্তু দেখাবো। একটু দূরে নিয়ে আসেন। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু শিকারী ভাইরা চলে আসছে। ভাইজানরা এসেছে কুষ্টিয়া থেকে, তাই না ভাই? কুষ্টিয়া থেকে আসেননি আপনারা?
আমার বাসা ভেড়ামারা ভাই, পাশে।
ভেড়া মারাতে। আচ্ছা কুষ্টিয়াতে আর কি। দেখি কেমন সাইজ, দুইটা মাছই আপনাদের দেখাই দিব যে কেমন মাছ পেয়েছে। দুইটা মাছই দেখাবো মাশাআল্লাহ। ও ভালো সাইজ, দেখেন মাছটা দেখেন। এটা কেমন ওজন হতে পারে ভাইজান?
দুই কেজি প্লাস।
দুই কেজি হবে না? দেখি ওই আরেকটা মাছ, ওইটা দেখি। দুইটা মাছ পেয়েছে ভাইজানরা। এটাও কি একই সাইজ হবে না?
এটা একটু বড় ভাই।
একটু বড় হবে এই মাছটা, দেখেন এই মাছটা একটু বড় হবে। ভাইজান দুইটা মাছ পেয়েছে। এই পাশ থেকেই পেয়েছেন, এই দিক থেকে না, এই এইখান থেকেই।
হ্যাঁ, এ পাশ থেকে ভাইয়া। জি,
মাশাআল্লাহ। রেখে দেন, রেখে দেন, রেখে দেন। এই নেটটা একটু ধরেন না ভাই, আমি হ্যাঁ হয়ে গেল।
এই এই ধরো তো।
দুইটা মাছ পেয়েছে ভাইজান মাশাআল্লাহ। মাছ দেখে, মাছ পেয়ে ভাইজান আজকে খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া, খুশি অবশ্যই।
আসলে নদীর মাছ আসলে কখন হবে কেউ বলতে পারে না, আর একটা নদীর মাছ পাওয়া মানে কতটা খুশি সেটা আমি জানি ভাই।
জি, সম্পূর্ণ তকদিরের ব্যাপার ভাই।
সেটাই সেটাই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে মাছ দেখানোর জন্য। ও আচ্ছা আচ্ছা, এখানে মাপার একটা ব্যাপ, দেখি দুইটা মাছ মিলে কত কেজি হয় সেটা একটু দেখাই দিই আপনাদের। কত কেজি হলো?
তিন কেজি তিনশো পঁয়ষট্টি গ্রাম।
তিন কেজি তিনশো পঁয়ষট্টি গ্রাম। এটা নেট সহ না?
হুম, নেট সহ তার মানে তিন কেজি দুশো গ্রাম হবে।
নেট সহ তিন কেজি তিনশো পঁয়ষট্টি গ্রাম, তিন কেজি দুইশো গ্রাম হবে।
হুম।
মাশাআল্লাহ, সুন্দর মাছ হিট করেছে ভাইজান। ভাইজান একটা ছোট্ট একটা চিংড়ি মাছ পেয়েছে। এখানে কিন্তু চিংড়ি মাছও পাওয়া যাচ্ছে। ভাই আরো কি কয়েকটা মাছ পেয়েছেন নাকি চিংড়িটাই পেলেন মাত্রই? আরো একটা চিংড়ি, এটা কি বড়? এটা চিংড়িটাই এর থেকে একটু বড় না? ঠিক আছে ভাইজান। আজকে মাছ ধরা চলছে লালন শাহ সেতুর নিচে, এটা হচ্ছে চার নাম্বার পিলার। আজকে কিন্তু সারাদিনই এখানে মাছ ধরা চলবে। মোটামুটি এখানে মাছ হিট হচ্ছে। পানি কিন্তু একদম নিস্তব্ধ, আর পানির গভীরতাটা অবশ্যই শিকারী ভাই থেকে শুনে নেব।
আমাদের এই ভাইজানও কিন্তু আজকে মাছ পেয়েছে, তার সাথে একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাইয়া।
কোথায় থেকে আসছেন?
আমরা আসছি লালপুর থেকে,
লালপুর থেকে চলে আসছেন। লালপুরের অনেক শিকারীদের সাথে আমার একটা ভালো সম্পর্ক রয়েছে, চাঁদপুর গ্রামের।
ওই লালপুর চাঁদপুর গ্রামের নাম।
আচ্ছা, আজকে আপনি মাছ পেয়েছেন এখানে না?
জি,
কি মাছ পেয়েছেন?
এটা এই কালবস পেয়েছি।
কালীবাউস। একটু দেখাবেন মাছটা দর্শকদের?
হ্যাঁ দেখানো যায়।
দর্শক একটু দেখাই দিয়ে আপনাদের। ভাইজান মাছ পেয়েছে, কেমন মাছ পেয়েছে সেটাই কিন্তু আমরা দেখবো আজকে। আর ভাইজানের মাছটা কত কেজি হতে পারে সেটাও কিন্তু জানিয়ে দেবো ইনশাল্লাহ। একটু একটু এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, যতটুকু পারেন এদিকে নিয়ে আসেন।
ওটার থেকে একটু বড়, ওটার থেকে একটু বড়।
তো হ্যাঁ, স্ক্রিন আগে মাছটা হাতে ধরেন, একটু দর্শককে দেখাই, আপনি ধরে ধরেন।
স্কেল নিয়ে আসেন, স্কেল নিয়ে আসেন, সমস্যা নাই।
এই যে মাছ সুন্দর, একটু এই যে এইভাবে রাখেন, এই যে এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পেটের দিকটা নিচের দিকে দেন, উপর দাঁড়ান, আপনি দাঁড়ান, হ্যাঁ
আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এই সেন্টারে আসেন।
সেন্টারে যান, নিচে যান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
এই যে ভাইজান কিন্তু এই যে মাছটা হিট করেছে, মাশাআল্লাহ, কালীবাউস মাছ, সুন্দর মাছ পেয়েছে। দেখেন মাছটা দেখাই দেই সুন্দর করে আপনাদের। কেমন ওজন, আনুমানিক কেমন ওজন হতে পারে এটা?
আনুমানিক দুই কেজি প্লাস তো হওয়ার কথা।
দুই কেজির মতো হবে মাছটা। দেখেন খুব সুন্দর মাছ পেয়েছে। মাছ পেয়ে কেমন লাগছে দাদা ভাই আজকে?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। আসলে মাছ পেলে
আমরা আসছি তো সাড়ে সাতটার দিকে, সাড়ে আটটার মধ্যে পেয়েছি আর কি।
সকাল সকালে মাছ পেয়ে গেছেন না?
হুম, এক ঘন্টার মধ্যে পেয়েছি।
এক ঘন্টার মধ্যে এই ভাইজান মাছ পেয়ে গেছে। রেখে দেন, রেখে দেন দাদা ভাই। সুন্দর। আজকে কিন্তু চার নাম্বার পিলারে, অর্থাৎ পাবনার দিক থেকে চার নাম্বার পিলারে কিন্তু ভালো মাছ হিট হচ্ছে। আশা করি হয়তোবা আরো মাছ হিট হবে। এখন বাজে হচ্ছে একটা চল্লিশ বাজে, আরো অনেক সময় রয়েছে, হয়তো বিকালের দিকে আরো একটু মাছ খেতে পারে।
দেন ভাই দেন, স্কেল স্কেল
তো এখন যাব আমরা পাঁচ নাম্বার পিলারে। পাঁচ নাম্বার পিলারও মাছ হিট হয়েছে। কেমন মাছ হিট হয়েছে পাঁচ নাম্বার পিলারে সেটাও কিন্তু দেখাই দেবো ইনশাল্লাহ। আমরা চলে আসলাম পাঁচ নাম্বার পিলারে। পাঁচ নাম্বার পিলারের কি অবস্থা সেটাই কিন্তু জানার চেষ্টা করব। ভাইজানরা কিন্তু খুব অধীর আগ্রহে মাছ ধরার জন্য কিন্তু তারা আছে। তাদের থেকে শুনে নেব যে আজকে তারা কেমন মাছ হিট করেছে বা কি অবস্থা। ভাইয়ের মুখে কিন্তু অলরেডি একটা টোপও রয়েছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কি মাছ কি হচ্ছে দাদা ভাই আজকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার এক ভাই পাইছে।
ভাই পেয়েছে মাছ না?
হ্যাঁ একটা পাইছে,
কেমন মাছ পাইছি দাদা ভাই?
কালবাউস মাছ পাইছে একটা, বড় আছে মোটামুটি।
মোটামুটি বড় আছে।
হুম,
কেমন টোপ ব্যবহার করছেন?
তো বিভিন্ন রকমের আছে, পিঁপড়ার ডিম আছে,
হ্যাঁ,
আর রুটি আছে পামরুটি
পিঁপড়ার ডিম আর রুটি দিয়েই কালীবাউস মাছটা তো বেশি পছন্দ করে বা বেশি খায়, তাই না?
বেশি খায়। হ্যাঁ,
একটু দেখি টোপটা দর্শক একটু দেখাই দেই।
তারপর হ্যাঁ এটা আছে, এই যে এখানে ওটা ওটা যেটা বললাম সেটা আছে, আরো মিক্সার দেওয়া আছে।
এটা এটা কিসের টোপ দাদা ভাই? মিক্সার দেওয়া আছে না?
হ্যাঁ,
টোপটা তো খুব ভালো লাগছে। এগুলো কালীবাউস মাছ কি পছন্দ করে এই টোপগুলো?
কালীবাউস মাছের পছন্দের তো করলে।
ঠিক আছে ভাইজান, রেখে দেন, রেখে দেন, ফেলাই দেন। সিপ কি থ্রো করবেন এখন?
হ্যাঁ, থ্রো করবো।
এদিকে দিবেন না?
হ্যাঁ, সামনে
সুন্দর করে একটা সিপ থ্রো করে দেন। বিসমিল্লাহ, সুন্দর। দেখা যাক ভাইজানের এই টোপে মাছ হিট হয় কিনা, সেটাই দেখার চেষ্টা করবো।
কি হয়। হ্যাঁ, ইনশাআল্লাহ
ইনশাল্লাহ হবে ভাইজান।
ইনশাআল্লাহ হয়ে যাবে।
ওই এক মুরব্বী ফ্যানে বাদলে ফ্যানে বাদলে কবে হারা যাবে
দেখেন একটা পিলারে কতগুলো হুইল বড়শি কিন্তু এখানে ফেলানো আছে, একের পর এক সারি সারি কিন্তু ফেলানো আছে। তারা কিন্তু খুব মনোযোগ দিয়ে শিকার করার চেষ্টা করছে। ইনশাল্লাহ আশা করি। এই যে মাছ হিট হলো, একটা মাছ হিট হয়ে গেছে। দেখি দেখি দাদা, কি মাছ হিট হলো?
এটা তো বাসা মাছ।
বাচ্চা মাছ হিট হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ওরে বাচ্চা মাছ হিট হয়েছে মাত্রই কিন্তু। দেখেন লাইভ হিট দেখালাম, একটা বাচ্চা মাছ হিট হয়েছে। এটা কি টোপ খাইছে ভাই? ডাইরেক্ট টোপ, ওই যে বড় টোপগুলো, এখন যে পিঁপড়ার ডিমগুলো, বড় ডিমগুলো সেটা খাইছে না? যাক, বাসা মাছ একটা লাইভ হিট দেখালাম আপনাদের।
সব কি একই সাইজ নাই মাছ?
এই যে বাসা মাছ কিন্তু দেখেন ভাইজান কিন্তু অনেকগুলো বাচা মাছ পাইছে, মাশাআল্লাহ।
ওই এই পিলারেও দিলাম এই সাইজ, এখানে এই সাইজ। তোরা বাপ বেটা যা থইছিস তাই। আমরা তো নিচে নামি দেখেছি কোন জায়গায় কোন মাছ আছে।
দেখি পাঁচ নাম্বার পিলারে আজকে কেমন মাছ হিট হলো সেটাই কিন্তু দেখে নেবো। ভাইজান একটু মাছটা দেখান না। পাঁচ নাম্বার পিলারে মাছ দেখাই দেবো আপনাদের এখন, উঠাই ফেলেন। ও ভালো সাইজ, এটাও তো কালীবাউস না?
এটা কালো অবশ্য।
একটু ধরেন, হাতে ধরেন তো দাদা ভাই, দেখি কেমন সাইজের কালীবাউসটা। তো দেখাই দিই আপনাদের যে কালীবাউসের সাইজটা কেমন। আস্তে আস্তে দাদা ভাই, আস্তে। কি মাছ কি ডাকাডাকি করতেছে নাকি ভাই?
মেলা মানুষ দেখে না এটা।
দেখি ভাইজান, এই আস্তে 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 ভাইজান আস্তে।
কি গো রান ভাই,
কথা দেন না,
এই যে এই যে দেখেন কি সুন্দর একটা সাইজের, কিন্তু উঁচা করেন, একটু উঁচা করেন দেখি দর্শকদের দেখাই দেই কেমন।
আর সমস্যা নাই।
কত কেজি হতে পারে ভাইজান এটা আনুমানিক?
দু কেজি হবে।
দু কেজি হবে না? দু কেজির মাছগুলোই তো আজকে বেশি ধরা পড়ছে।
হেবি সুন্দর।
এটা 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 কতক্ষণ আগে পাইছেন এই মাছটা?
এক ঘন্টা আগে কিন্তু মাছটা পেয়েছে মাশাআল্লাহ। রেখে দেন, রেখে দেন, নেটে রেখে দেন, রেখে দেন। এক ঘন্টা আগে কিন্তু মাছটা পেয়েছে। আর দেখেন এখানে সারিবদ্ধভাবে কিন্তু হুইল ফেলানো রয়েছে। আপনারা এখানে আসলে আসতে পারেন, যে কোনো শিকারী ভাইরা কিন্তু এখানে মাছ শিকার করতে পারেন। মোটামুটি এখন এই মুহূর্তে কিন্তু মাছ হচ্ছে এবং এখানে পানি কিন্তু এখন নিস্তব্ধ। পানিটা একটু দেখাই দেই, পানির স্রোত কিন্তু খুবই কম আছে এখন। ভাইজানের সাথে একটু কথা বলবো, ভাইজান কোথায় থেকে এসেছে সেটাই জানার চেষ্টা করব।
আহ, জি আমার বাড়ি, ওয়ালাইকুম সালাম।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে, ভালো আছে।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি ঈশ্বরদী রূপপুর।
ঈশ্বরদী রূপপুরে। তাই এখানের মানুষই তো আপনি।
হ্যাঁ, আমি স্থানীয়।
আচ্ছা, স্থানীয় লোক হিসেবে আপনি একটা কথা বলবেন, সেটা হচ্ছে এখান থেকে দূর থেকে যদি কেউ মাছ ধরতে আসতে চায় তাদের কোনো সমস্যা হবে?
জি। না না, কোনো সমস্যা নাই।
কোনো সবাই এখানে মাছ ধরতে পারবে,
না না, হ্যাঁ, আমরা তাদেরকে আরো সম্মান জানাই, এখানে যাতে ভালোভাবে আসতে পারে যেতে পারে সে ব্যবস্থা আমরা সবসময় খেয়াল রাখি।
মানে আপনারা যেন দূর থেকে আসলে কোনো প্রকার যেন শিকারী ভাইদের সমস্যা না হয় সে বিষয়ে আপনারা খেয়াল রাখবেন সব সময়।
হ্যাঁ, আমরা খেয়াল রাখি।
যাক, অসংখ্য ধন্যবাদ যে আসলে এই এই ধরনের মন মানসিকতার লোকই আমাদের দরকার, কারণ একটা শিকারী ভাই আর একটা শিকারী ভাইয়ের মন বুঝবে, এটাই কিন্তু স্বাভাবিক।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো মাছ কেউ এখন হচ্ছে মোটামুটি এখানে?
হ্যাঁ, মোটামুটি আমি প্রতি সপ্তাহে আসি, একদিন পাই, প্রতি সপ্তাহেই পাই, একটা দুটা পাই।
আচ্ছা আচ্ছা, এই যে কয়েকদিন আগে সাত আট কেজি একটা রুই হিট হয়েছে, ওই যে ঘোষবিকে হানিফ ভাই, হানিফ ভাই হিট করেছে।
হ্যাঁ, হানি, আমাদের হানিফ ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হানিফ ভাই কিন্তু একটা মাছ হিট করেছে, প্রায় সাত কেজি ওজনের রুই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সাত কেজি।
শুভকামনা রইল ভাইজান, আজকে আপনারও মাছ হিট হবে।
আচ্ছা ভাই।
হাতে যে টোপটা রয়েছে টোপটা একটু দেখাই দেয় দর্শকদের, যে কালীবাউস মাছ কি টোপ খাচ্ছে দেখেন। অনলি পিঁপড়ার ডিম, এখানে পিঁপড়ার ডিম আর হচ্ছে পাউরুটিটাই কিন্তু খাচ্ছে মাশাল্লাহ।
হ্যাঁ, রুটি রুটি।
আজকে এখানে প্রচুর পরিমাণে কিন্তু হুইল বড়শি ফেলানো আছে ভাইদের, কোনটা কখন নেবে কেউই বলতে পারবে না। আশা করি মাছ হবে, আরো মাছ হবে ইনশাল্লাহ ভাইজান। ধন্যবাদ ভাইজান।
ওকে, ধন্যবাদ।
আজকের আপডেটটা ছিল শুধু আজকের দিনে কেমন মাছ ধরা পড়ছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের। আজকে মোটামুটি এখানে কিন্তু ভালো মাছ হিট হচ্ছিল। এটা হচ্ছে তিন নাম্বার পিলার। তিন নাম্বার পিলারে যদিও বা আজকে মাছ হিট হয়নি, তো এখানে কিন্তু অনেক শিকারী ভাইরা কিন্তু বসেছে। তিন নাম্বার পিলারটাও কিন্তু ভালো একটা পয়েন্ট, কখন কোন নাম্বার পিলারে মাছ হিট হবে কেউ বলতে পারবে না। আপনারা তিন চার পাঁচ এই তিনটা পিলারে কিন্তু বসতে পারেন। তিনটা পিলারে কিন্তু এখন এই মুহূর্তে মাছ হিট হচ্ছে।
এখানে পাবনা থেকে আসতে পারবেন, কুষ্টিয়া থেকেও আসতে পারবেন এবং সারা বাংলাদেশের সব জায়গা থেকে কিন্তু এখানে মাছ ধরতে আসতে পারবেন। যারা আপনার পাবনার এই সাইড থেকে আসবেন তারা অবশ্যই এই দিক থেকে, অর্থাৎ পাবনার দিক থেকে তিন চার পাঁচ এই নাম্বার পিলারে বসবেন। আর যারা কুষ্টিয়া থেকে আসবেন তারা হয়তো ওদিক থেকে দশ নাম্বার, এগারো নাম্বার এই পিলারগুলোতে বসার চেষ্টা করবেন। ঠিক হার্ডিঞ্জ ব্রিজের নিচের থেকেই কিন্তু আপনারা এই পয়েন্ট থেকে নৌকা পাবেন। আর এখানে কিন্তু নৌকা ভাড়াটা হচ্ছে পঞ্চাশ টাকা। আপনাকে পিলারে নামায় দেবে এবং পিলার থেকে নিয়ে চলে আসবে। এর জন্য আপনার ভাড়া লাগবে পঞ্চাশ টাকা। আপনি যখন ইচ্ছে তখন যেতে পারবেন এবং যখন ইচ্ছে তখন আসতে পারবেন, শুধু নৌকালার নাম্বার নিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।